Welcome to Moumita's Window. অনেক দিন পর ঘরের ভিডিও দিয়ে শুরু করলাম। সময়ের সাথে সাথে পাশের বাড়িটা, ফ্ল্যাটটা কত বড় হয়ে গেছে দেখো। ঘর সেইভাবে কিছু চেঞ্জ হয়নি, কিছু নতুন অতিথিরা এসেছেন, যেমন দরজার উপরে মা দুর্গা, তারপর এই দরজার উপরে এই মূর্তিটা, এইগুলো সব নতুন, খুবই নতুন। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, অবশ্যই স্মৃতিটা ধরে রাখার একটা চেষ্টা। আজকে একটা বিশেষ দিন, সংসারের সব রকম চেহারাই স্মৃতি হয়ে থাক। আজ 23-এ পা দিলাম না, 23 পূর্ণ হলো, 23 পূর্ণ হলো। খুবই সাধারণ আয়োজন, ডাল, লাউ, মাছের ঝোল। বাবুই যেহেতু বাইরে আছে তাই খাওয়া দাওয়ারও ওই রকমই অবস্থা। সকালটা খুব সুন্দর লাগছে। সকালে আজ গাছে একটা জবাও ফুটেছে। এই হলুদ জবাটি আকাশের দিকে মুখ করে আছে, আর পাশে কিচিরমিচির করতে করতে চড়ুই পাখি। এই দৃশ্যটা আমার চোখে এত ভালো লাগলো, আমি ক্যামেরা বন্দি করলাম। কোনো কিছু আকাশমুখী হয়ে থাকলে না আমার খুব ভালো লাগে, মানে ঊর্ধ্বমুখী, কি জানি খুব পজিটিভিটি আমার মনে হয় এর মধ্যে আছে। সব সময় উপরে তাকিয়ে নিচে কি পড়ে রইল চিন্তা না করে এগিয়ে যাওয়া, ভালো লাগলো আমার। টাইম আজকে লেটের মধ্যেই আছে, কারণ খুব সকালে উঠতে পারিনি। তো যেহেতু বাবুইয়ের বাবার কিছু সাধারণ খাওয়া দাওয়াই পছন্দ, সেগুলোই করছি। মাছ, মুসুর ডাল আর লাউটা চিংড়ি দিয়ে আমার ভালো লাগে করলাম। আর অনেক দিন পর বাজারে যেয়ে চাপলা মাছ পেলাম। চাপলা মাছ আমার আর আমার বাবার খুব প্রিয় মাছ, কতদিন পর আনলাম। সবাই আমাকে বলে যে আমার ভিডিওতে সব সময় একটা মন খারাপের ভাষা থাকে, এবং আমি অনেক ভিডিও পরপর দেখলাম, তাই তো সত্যি তো তাই। কনসাসলি আমাকে এটা অ্যাভয়েড করতে হবে। এটা আমার কর্মক্ষেত্রের এক ঝলক, সাজুগুজু করে গেছি তো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ফেরার পথে বাবুইয়ের বাবা বললেন যে ওয়েট করো, আমরা একসাথে একটু কফি খেয়ে আসি। তো ওয়েট করলাম, তারপর ও আসার পর আমরা দুজন চললাম সিটি সেন্টার। বাবুই যখন ছোট তখন এই ছোট ট্রেনটাকে দেখে ছটফট করতো। ট্রেনটা ওরকমই আছে, বাবুই কত বড় হয়ে গেছে।
দারুণ দারুণ থেমে তোলো, থেমে তুলো, একটা ছবি তুলে নাও।
দারুণ না? দেখো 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 কি সুন্দর লাগছে। হ্যাঁ, খিদা পেয়েছে আমার।
খুবই ক্লান্তও লাগছিল, তাও একটু কফি আর স্ন্যাক্স খেয়ে দিনটা যাপন করারও প্রয়োজন। সব কিছুই প্রত্যেকটা দিনের জন্যই তো সত্যি কথা সৃষ্টিকর্তার কাছে আমরা ঋণী। প্রত্যেকটা দিনই আশীর্বাদ। সেই উপলব্ধি থেকে এই ক্লান্তি সরিয়ে দিয়ে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। আর ছোট ছোট ক্লিপিংস নিয়ে রাখছিলাম এই খাবার দাবার আসা পর্যন্ত। দিনকে দিন এই খাবারগুলো কি হচ্ছে হজম হয় না আর, তবুও খেতে ইচ্ছা হয় মাঝে মাঝে। তবে ওই যে খাওয়ার সময় আসলে বাবুইয়ের কথা মনে পড়ে। তারপর ফেরার পথে মানে অ্যাজ ইউজুয়াল ঝগড়া লাগলো, এই যে গাড়ি নিয়ে যায়নি, এই টোটো করে নিয়ে আসলো, তারপর মার কাছে যাওয়া হলো। এই দিনটিতে সবসময় বাবু জামা কাপড় পরে রেডি হয়ে আমাদের জন্য ওয়েট করতেন। যাই হোক, মন খারাপের কথা বলবো না।
আর লাগবে না, পায়ে লাগবে না। ভেবেছিলাম ওখানে গিয়ে একটা কিছু আনবো তোর জন্য।
ওখানে কি পাওয়া যায়?
যেটা একটা ইচ্ছা হয়েছিল, কাশী বিশ্বনাথের থেকে একটা শিবলিঙ্গ। এর আগের বার এনেছিলাম ইয়ের জন্য, ইমরানের জন্য।
গেছে,
কিছু সম্পর্ক সম্পত্তি হিসাবে আমাদের জীবনে তোলা আছে, যেটা আমাদের উপলব্ধি দেয় যে আমরা ধনী।
ব্রিঞ্জেল ফিঙ্গার ভালো বলছে তো।
আমরা কিছু করি না করি, কিছু মানুষ আছে যারা বিনা স্বার্থে উপলব্ধি করিয়ে যান যে না, আমাদের জীবনটাও দামি।
কড়াইটাও তো খুব সুন্দর, কড়াইটা।
এই উপলব্ধি একটা সম্পূর্ণতা দেয়। আমরা চলে আসলাম দেবাশিস দা রুম্পার বাড়ি। ওরা সকালবেলায় ফোন করে বললো আজ কিন্তু এখানে খাবি।
একটাই মূল
প্রত্যেক বছরের মতন শিশির বৃষ্টি, যত রাতই হোক না কেন, বৃষ্টি নিজের হাতে কেক নিয়ে যথা সময়ে
এটা মিলিয়ে দিলাম।
হ্যাঁ,
ঠিক পৌঁছে যায়। বেশি কিছু বলতে চাই না এই সম্পর্কগুলো সম্পর্কে, শুধু এইটুকুই বলি যে ওই যে বললাম, এটাই আমাদের জীবনের ধন সম্পত্তি।
সেটাতে কি করে ইয়ে করবো, কোনো মতেই খুলে না। লাস্টে কয়েক ঘন্টা তারপর কি করে
কিছুটা মুহূর্ত
বাবুইকে দেখাও,
জয় মাতাদি খুললাম, দুর্গা খুললাম, আমার আরেকটা
একসাথে আনন্দে কাটাই।
বৃষ্টি দাও, বাবুইকে ঘুরায় দাও।
অ্যাকাউন্ট ওটা খুললাম, খোলার পরে তবুও হচ্ছে না। লাস্টে ভাগ্যিস কম্পিউটার ছিল আমার, ওখান থেকে সব কন্ট্যাকচুয়াল ইয়ে নিয়ে কি ফাইল বানিয়ে ওটা জয় মাতাদিতে পাঠিয়ে ওখান থেকে আবার
চিলচিল বেবি, আমার চিলচিল সোনা। বলে বাবুই বলছে এটা কার বাড়ি?
আমার পরে কিছু করার পরে আসলো, মানে কি কি করে করে আপনার
কার বাড়ি বুঝতে পারছে না দেবাশিস দা। বাবুই বলছে এটা কার বাড়ি?
Of the day. তুমি
আর সামনের বছর তো 25 বছর না?
না, সামনে 24। আমি ম্যামকে আজকেই জিজ্ঞেস করছি।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
23।
তুই হিসাব কর কত বছর।
না,
25 23ই হলো না, 25 হবে কেমন করে?
একজন বাবুকে তো খাতে হবে।
বাবা, আমার আমার ঝিলঝিল বেবি, আমার সোনার চাঁদ, বাবারে কত বড় মুখটা করেছে। রুম্পাকে দিলাম?
বাবুকে নাও, বাবুকে নাও।
ইয়ে বৃষ্টিকে দাও আগে।
হ্যাঁ হ্যাঁ, কাটুক আমি প্লেটটা।
একটা সুন্দর দিন কাটলো কিছু মানুষের প্রচেষ্টায়। আশেপাশে অনেক এরকম মানুষজন রয়েছেন যাদের জন্য জীবনটা চলা অনেক সহজ হয়ে যায়।
কত খাবার করেছে। এ তো সত্যি সত্যি এইবার অ্যানিভার্সারি মনে হচ্ছে।
সকলকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। সবাই এইভাবে আমাদের সাথে থেকো।
ও ভাত খাচ্ছেই না সে। বাবা দেবাশিস দা ভয়ঙ্কর লেভেলের সংযম।
বাবুই দূরে থেকেও ছিল সাথে।
ব্যাস আর না রুম্পু আমাকে।
আর এই তো 23টি বছর একসাথে পার করে আসা।
করে করা যাবে, মানে খুব খুব মানে ইজি ভাবে করা যাবে।
ঈশ্বর যেন এই সুযোগ দেন জীবনের শেষ দিন পর্যন্ত এই ঝগড়ুটে গুন্ডা লোকটার সাথেই জীবন
তুই বস না আজকে, তুই
হ্যাঁ,
কাটে।
ও আচ্ছা,
ব্লগ করছি।
যাই হোক, এগুলো বলার জন্য আবার অনেকে রাগারাগি করবে। তোমরা সবাই ভালো থেকো। টাটা।